আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বড় দুঃসংবাদ আগামী এক বছরে চল্লিশ হাজারের বেশি কর্মী নেবে না মালয়েশিয়া চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মণ্ডলের উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন মালয়েশিয়া বিষয়ে একটি হাইফ ফুটেছে যে মালয়েশিয়া দশ থেকে বারো লাখ কর্মী নেবে আমি সেখান থেকে ঘুরে এসেছি মালয়েশিয়াতে আগামী এক বছর বাংলাদেশ থেকে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মী নিবে বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ডলায় আয়োজিত জাপানি শ্রম বাজার সম্ভাবনা শীর্ষক এক সেমিনারে তিনি এইসব কথা বলেন আসির নজরুল বলেন মালয়েশিয়ার সঙ্গে আগের সরকার চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্সি তালিকা দিবা আমরা নির্ধারণ করব। এই দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি যেটাকে আমরা সিন্ডিকেট বলি এখন আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমাদের সবাই বলছে সিন্ডিকেট করা যাবে না এখন সিন্ডিকেট না করতে হলে চুক্তি পরিবর্তন করতে হবে সেটা তো আপনার মালয়েশিয়া সরকারকে পিটিএ করতে পারবে না এখন তার সঙ্গে আমার সমঝোতা করতে হবে যদি সে চুক্তি পরিবর্তন না করে তাহলে তো আর আমরা কোনোভাবেই কমে বাড়াতে পারছি না আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে মালয়েশিয়া শ্রমবাজার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা মালয়েশিয়া শ্রমবাজার চালু করার জন্য চেষ্টা করছি তবে এই মালয়েশিয়া শ্রম বাজার চালু করার জন্য আমাদের সরকারকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে যাতে করে কোনোভাবেই সিন্ডিকেট চালু না হয় কারণ সিন্ডিকেট চালু হলে পরবর্তীতে যারা আসবে তারা আমাদেরকে দোষারোপ করে বলবে যে মালয়েশিয়া শ্রম আমরা সিন্ডিকেট করেছি আমরা এর দায় কোনোভাবে নিতে চাচ্ছি না আবার মালিশে সিন্ডিকেট না হলে যদি কোনোভাবে কর্মী পাঠাতে না যায় সেটাও আবার আমাদের কর্মীদের জন্য ক্ষতি আর সেই ক্ষতিটাও আমরা নিতে যাচ্ছি না এক্ষেত্রে লোকজন তখন আবার বলবে যে আমরা মালয়েশিয়া শ্রমবাজার চালু করতে পারিনি আমরা উভয় পক্ষের শিখে সমস্যা আছি এই সমস্যাটা সমাধান করে কিভাবে মোট কথা একটা আলোচনার মাধ্যমে মালয়েশিয়া শ্রম বাজার চালু করা যায় আমরা সেইটা নিয়েই বর্তমানে চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন